আজ রান্না করেছিলাম ডিম খিচুড়ি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে প্যানে একটু অলিভ অয়েল গরম করে তাতে হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে একে একে করে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। আমি ডিমগুলো আগে থেকেই নাইফের সাহায্যে একটু চিড়ে নিয়েছিলাম, তাহলে ভালো করে মশলাটা ডিমের মধ্যে ঢুকে যায়। এবার ডিম আর আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আলুগুলো আগে থেকেও ভেঙে নিতে পারেন, কিন্তু আমার আগে খেয়াল ছিল না, সো আমি এখনই এইটাকে ভালো করে একটু ভেঙে নিচ্ছি। আপনারা যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু চাইলে আলুটা স্কিপও করতে পারেন। এখন আমি এই আলু আর ডিমগুলোকে একটা বাটিতে আলাদা করে তুলে রাখবো। এবার প্যানে ওই একই তেলে আমি গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি এবং শুকনো লঙ্কা। এগুলোকে কিছুক্ষণ ভালো করে নেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা লাল পেঁয়াজ। আপনারা চাইলে এখানে লাল পেঁয়াজ বা সাদা পেঁয়াজ যে কোনো একটা ইউজ করতে পারেন। আমাদের এখানে সাদা পেঁয়াজগুলোর স্মেল খুব একটা ভালো না, সেজন্য হচ্ছে আমি লাল পেঁয়াজটাই সবসময় ব্যবহার করে থাকি। পেঁয়াজগুলোকে অল্প একটু নরম করে নিতে হবে। আমি এখানে একটু লবণ অ্যাড করে দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো খুব সহজে নরম হয়ে যাবে। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সটে করে নিতে হবে। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে আগে থেকে ব্লেন্ড করে রাখা রসুন, আদা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ইউজ করেছি, কারণ হচ্ছে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। এবার একে একে এখানে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং জিরে ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সবগুলো মশলা বেশ ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর জন্য এখানে অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, তাহলে এটা কষাতে বেশ সুবিধা হবে। এবার এটাকে হাই ফ্লেমে একটু নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা মোটামুটি কষে যাবে তখন আমি এখান থেকে অল্প একটু মশলা আলাদা করে রেখে দিচ্ছি। এবার আমি আগে থেকেই জল ছড়িয়ে রাখা পোলাওয়ের চাল, মুসুরির ডাল এবং মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এবার সবগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। এখানে চাল ডালের মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আমি মুসুরির ডালের পরিমাণটা বেশি দিয়েছি এবং মুগ ডাল সামান্য একটু দিয়েছি। এবার যেটুকু চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি এখানে। এবার সব কিছু আবার লাস্ট সময় ভালো করে নেড়ে নিয়ে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। যখন এটা রান্না হয়ে আসবে তখন ঢাকনাটা সরিয়ে নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। আমাদের খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এটাকে ইচ্ছে করে একটু নরম নরম করে রান্না করেছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ভুনা খিচুড়িও করতে পারেন। এবার আগে থেকে ভেজে রাখা ডিম, আলু এবং মশলাগুলো ভালো করে এই খিচুড়ির সাথে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে খিচুড়িটার সাথে আলতো হাতে নেড়ে। এ পর্যায়ে চেষ্টা করবেন যতটুকু সম্ভব আলতো হাতে নেড়ে নিতে। এবং সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ঘি। এখানে ঘিটা অ্যাড করলে এই খিচুড়ির স্মেলটা অনেক ভালো আসে। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা। এরপর অ্যাড করে দিচ্ছি কেওড়া জল এবং রোজ ওয়াটার। এই কেওড়া জল এবং রোজ ওয়াটারটা একদমই অপশনাল, কিন্তু খুব ভালো স্মেল আসে এটা অ্যাড করলে, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। সবশেষে আমি খিচুড়িটাকে ঢাকা দিয়ে রাখছি যেন স্মেলটা না বেরিয়ে যায়। এবার আমি একটু স্পুনের সাহায্যে দেখাচ্ছি খিচুড়ির লুকটা কেমন এসেছে। আমি আজকে দুপুরে এটা করেছিলাম, আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে একটু ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি। ঢ্যাঁড়স ভাজিটা কিছুই না, নর্মাল পিঠালি দিয়ে করা। আর এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। এটা দেখতে আর খেতে অসাধারণ হয়েছে। আপনাদের কার কার খিচুড়ি পছন্দ জানাবেন কিন্তু আমাকে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.